যেহেতু প্রিন্স মামুন এবং লায়লা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিতি আছে তো ওই পরিচিতি আমি যেটা ধরি যে ওই কারণেই হয়তোবা আমাকেও এভাবে করে মানুষ দেখছে যেহেতু ওনাদের বিষয়টাই ভাইরাল তো ওই ইস্যুতেই মনে হয় আমাকেও এভাবেই করা হয়েছে জানি না কিন্তু সবচেয়ে বড় কথা যাই করুক সব কিছু একটা লিমিট থাকে লিমিটটা ক্রস হয়ে গেছে যখন আমি দেখলাম আমার ফেসবুক থেকে বিভিন্ন আমার আমি হ্যাঁ আমার একটা টিকটক আইডি প্রসঙ্গে বলি আমার একটা টিকটক আইডি আছে আমি কিন্তু একেবারেই আইনজীবীর তা কিন্তু নয় আমি কিন্তু আইনজীবীর পাশাপাশি আমি কিন্তু মিডিয়া কর্মী আমি থিয়েটার কর্মী আমি একজন থিয়েটার কর্মী ঢাকা আইনজীবী সমিতিতে যে নাটকগুলো হয় খোঁজ নিয়ে জানতে পারবেন যে মেন মেইন চরিত্রগুলো আমি করি প্রতি বছর একদম কেন্দ্রীয় চরিত্রগুলোতে আমি থাকি এবং আমি একজন বাচিক শিল্পী তো যার কারণে আমার কিন্তু মিডিয়ার সেক্টরেও একটা আনাগোনা আছে তো আপনারা কিন্তু জানেন যে মিডিয়া সেক্টরে সবার টিকটক আইডি আছে আর টিকটক আইডি কি আইনত দণ্ডনীয় আপনারা কি জানেন সেটা সেরকম তো কোনো নির্দেশনা আমাদের বাংলাদেশে নেই তাই তো তা আমি কিন্তু একটা জিনিস কোট করেছি যখন আমাকে নিয়ে টিকটক নিয়ে এত কথা হলো আমার এখানে স্ক্রিনশট নেওয়া আছে কমসে কম এক হাজার আইনজীবীর স্ক্রিনশট আপনাকে আমি নিয়ে রেখেছি আপনাদের দেখাবো যে তাতে টিকটক আইডি আছে এবং তারা টিকটক করে এবং টিকটকে অনেকে আছে অ্যাডও দেয় মানে নাম্বার দিয়ে তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে এবং আমি শুনেছি তারা সেভাবে মামলাও কালেক্ট করে তা আমার তো আসলে ওরকম কোনো উদ্দেশ্য ছিল না তো যখন আমি দেখলাম টিকটক নিয়ে এত বাড়াবাড়ি হচ্ছে তখন কিন্তু আমি একটা বিষয় ভেবেছিলাম যে আমি টিকটকের বিরুদ্ধে একটা লিগাল নোটিশ দেবো কেন তারা পার্সোনাল ভিডিওগুলো পার্সোনাল করতে পারলো না কেন আমার ভিডিও মানুষ ডাউনলোড করে কীভাবে তারা ই করবে তাহলে তাদেরও তো সিনসিয়ার হওয়া উচিত তারা যখন এখান থেকে তাদের একটা ইনকাম হয় তা এটা তো তাদের একটা প্ল্যাটফর্ম তখন আমি আসলে আমি নিছকই মজার ছলে টিকটকগুলো করতাম ওখান থেকে কোনো কখনো কোনো অ্যাড আমি দেইও নি কোনো অ্যাড করিনি কোনো প্রমোশন করিনি কিছুই করিনি একদমই মজার আমার ফ্যামিলির ভিডিও আমার বাচ্চাদের এমন হয়েছে আমার সাহেবের সাথে আমার ভিডিও আমার ছিল এগুলো তো কখনো তো আসলে সত্যি কথা বলতে আমি তো বুঝতে পারিনি এগুলো যে আমার পার্সোনাল ভিডিওগুলোকে নিয়ে এইভাবে মানুষ এটা তো আসলে আমার বোঝার কথা না তাই না আমি বুঝতে পারিনি কারণ আমি কিন্তু ইচ্ছা করে ভাইরাল হইনি তাহলে ভাইরাল যদি হতামই তাহলে আটগাট বেঁধেই হতাম তা আমি তো আর ওভাবে হইনি তো যার কারণে আমি ওগুলো আমার পার্সোনালও করা ছিল না আমি বুঝতাম ওনার খুব একটা যে কীভাবে এই করে আর আমার খুব একটা বদার করছি না ওই জন্য কারণ আমি জানি আমি কতটুকু করেছি আমার ফ্যামিলি ভিডিও আছে আমার ফ্যামিলির ছবি আছে কোথাও ঘুরতে গিয়েছি সেই ভিডিওগুলো আছে তো তারপর আমি ওটাকে পার্সোনাল করিনি কারণ টিকটক তো আর আইনত দণ্ডনীয় না তাই না তখন আমি আমি তখন কি করলাম যে আমাদের আইনজীবীরা যে এইগুলো লিখছে আমাদের কত আইনজীবী যে এই অ্যাপ দিয়ে বেড়াচ্ছে টিকটকে ইভেন তো তাদের নাম্বার দিয়ে দেখেন আমার টিকটকে আমি তো ফোন নাম্বার দেইনি আমি কিছুই দেইনি তাতেও মানুষ অনেক ইনবক্স করে অনেক সময় আমরা তো দরকারও মনে করি না যে ওগুলো আমি একটু খুলে দেখি কে আসলে আমাকে অনেকেই লিখে আপা আমার মামলার বিষয় দরকার আপা আমার আমি কিন্তু ওখানে কারণ আমি ওটা জাস্ট এন্টারটেনমেন্ট একটু ফান করার জন্য করি ওটা থেকে তো আমার আসলে কোনো রুটি রুজি নাই সাইবার পুলিং যে কি পরিমাণ একটা দুর্বিশহ ব্যাপার আমি অনেক ধরনের ইউটিউবারকে দেখেছি মিডিয়া এসে কান্না করেছে কিন্তু আমি খুব স্ট্রং মেন্টালিটির মানুষ আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না আমি এটা নিয়ে যদিও পদার করিনি তারপরও আসলে খুব কষ্ট হয়েছে বিষয়টা হজম করা কারণ হয় কি আত্মীয় স্বজন অনেকে যারা বোঝে না যারা জানে না অনেকেই তো না বুঝেই আমাকে দোষ দিয়ে দিচ্ছে আমার ভুল ছিল কি বলেন তো আমার ভুল ছিল কি একটা ভিডিও করা মামুনের সাথে এত একদমই মজার চলে এবং ভিডিওটা কি ভিডিওটা কোনো মানে এমন কোনো ভিডিও না যেটা মানে খুব দৃষ্টিকটুক আমার আমি পাশে বসে আছি মামুন যে এটা একটু লিপস দিয়েছে লিপসের ব্যাখ্যাও বলি যখন ওকে আমি জামিন করালাম তো ওই গানটা সিলেক্ট করবো বললো আপু আপনাকে পেয়ে আমি আশা পেয়েছি আপনি তুমি না ছিল না আসে এই টাইপের একটা গান আছে তো আমাকে বস আপু এটা আমি আপনার সাথে আসেন একটু করি একদম মজার ছেলেটাকে আর আমি সত্যি স্নেহ করেছি ছেলেটার বয়স যদি হয় বিশ আমার ছেলের বয়স আছে এগারো প্লাস তাহলে আমি তো মনে করি ও আমার ছোটো ভাই আমার একটু ছোটো ভাই আছে ওর চেয়ে বড়ো আমার ভাইগুলো যারা আছে আমার ভাইগুলো ওর চেয়ে অনেক বড় তাহলে ওকে আমি সিম্পিক দৃষ্টিতে ওইভাবেই দেখেছি কি ওর ফ্যামিলিটা আমি দেখেছি ওর মা আমার কাছে এসেছে আমি দেখেছি সব কিছু মিলে আমার ওর প্রতি একটা এটাই স্বাভাবিক এটা মানুষ হিসেবে মানুষের জন্য যাওয়া তারপর কি হলো অনেকে লিখলো আচ্ছা মামুন আর আম্মা যখন কান্না করলো আচ্ছা বলেন আমার পাশে আপনি যখন একটা মানুষ কান্না করবেন আপনি খুব মন খারাপ অবস্থা আপনি কান্না করতেছেন তখন কি আপনি পাশে বসে হাসবেন সাধারণ সেন্স কি বলে সেন্স কি বলে আসলে একটা মানুষ খুব মন খারাপ আপনি কি তখন পাশে পশে হ্যাঁ করে হাসতে পারবেন আপনি তখন অবশ্যই চুপচাপ তাকে একটু বোঝানোর চেষ্টা করবেন তাই না এটাই তো স্বাভাবিক সেন্স যখন মামুনের মা কান্না করলো আমি একটু আমি একটু আনটিকে সান্ত্বনা দিলাম আনটির কান্না দেখে আমারও মন খারাপ হয়েছে সেদিন জামিন হয় নাই সেটাও একটা আমার এটা তো আমার একটা ডিসক্রেডিট তাই না একজন আইনজীবী যদি একটা মক্কেলকে জামিন না করাতে পারে রিমান্ড আমি নামঞ্জুর করেছি এটা যেমন আমার ক্রেডিট বাট আমি যখন আইনজীবী হিসেবে জামিনটা না মঞ্জুর হয়েছে তখন ওটা আমার জন্য এবং আন্টি যখন কান্না করলো ওটা তো আমার জন্য খুবই ডিসক্রেডিট এবং আমার জন্য মন খারাপের একটা বিষয় সে একদমই একজন মানুষ হিসেবে আমার মনটা খারাপ হয়েছে তো সেটাকে কি বললেন আমার খুব সুন্দর একটা ফ্যামিলি আছে আপনারা যারা ফেসবুক আমার মনে হয় ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন আমার তিনটা বাচ্চা আছে তো আমার একটা ফ্যামিলি আছে আমার একটা সোসাইটি আছে সোসাইটির কাছে আমাকে একদম একদম আমি যারা করেছেন আমি তাদেরকে অভিশাপ দিব না জানি না তারা কারা আমি বলবো যে শুনে আমরা যদি খুঁজেও না পাই ওনারা কি দেশের বাইরে থেকে এগুলো মেনটেন করে খুঁজে পাওয়া যায় না আমি তো এখানে অভিযোগ দিয়ে এসছি সাইবার সিকিউরিটি টিম এটা তদন্ত করছে বাংলাদেশের যারা মডারেটার আছে বা বাংলাদেশের যারা কানেকটিভিটি আছে আমি সব লিঙ্কগুলো দিয়ে এসেছি ওনাদেরকে শনাক্ত করার চেষ্টা করছে কিন্তু আমার কথা হচ্ছে মাঝখানে মানে আমার নিজেকে ক্লারিফাই করতে যতটুকু সময় লাগবে ওই সময়টা আমার জন্য খুবই খারাপ গেছে এটা আমি কান্না করবো না অন্যদের মতো কারণ আমি ফ্যামিলি থেকে খুব সাপোর্ট পেয়েছি আমার ফ্যামিলিতে যারা ছিল আমার হাজব্যান্ড আমার আমার বাবা মা আমার যারা তারা আমাকে খুব বোঝে তো আমাকে চেনে তখন আমাকে তারা বলেছে কোনো ব্যাপার নয় দুদিন পর ঠিক হয়ে যাবে এরকম হয় তো এইটাই হলো ব্যাপার আমার সমস্যা হয়নি আমি ওভারকাম করে নিব আমি ভাইরাল যদি হতে চাইতাম আগেও মনে হয় বলেছি আমিও অনেকগুলো ভালো ভালো কাজ করেছি একদম রিমার্কেবল কিছু ওয়ার্ক আমার হয়েছে কিছু কিছু মামলা আমার ছিল খুব ভালো ভালো মামলা এবং ভালো ভালো নির্দেশনা ওই মামলাগুলোতে এসেছে এবং বেশ ভালো মানে কী বলবো আমি ওগুলোতে তো আমি প্রত্যেকটা চ্যানেলে আমার সাক্ষাৎকার গিয়েছে একদম শীর্ষস্থানীয় টিভিতে যেগুলো ভালো ভালো চ্যানেলগুলো আছে ওগুলোতে তো তখন কি আমি পারতাম না আমার ওইগুলো ভিডিও একটা টিকটকে আপলোড করে দেওয়া পারতাম না আমি কত মামলা আমি করি কখনো তো আমি ফেসবুকে দিয়ে মনে হয়নি আমার প্রতিদিনই আমাদের মামলা হয় জামিন হয় মামলা হয় বড় বড় ভালো মামলাই করি তখন আমার তো কখনো মনে হয়নি জানেন যে আমি একটু ফেসবুকে দিয়ে একটু শো করি আজকে মামলা জামিন করিয়েছি আমাদের কিছু অ্যাডভোকেটরা আছে আমাকে নিয়ে যারা লিখছেন আমার মনে হয় একদম পার্সোনাল আক্রোশেই লিখছেন জেলাসি থেকে লিখছেন আমি দেখেছি তারা লেখে এরকম আজকে এই মামলা জামিন করালাম ওই মামলা ডাকাতি মামলা জামিন করালাম চুরির মামলা জামিন করালাম এটার চেয়ে একটা নর্মাল একটা টিকটক করা আমি মনে করি অনেক সম্মানের আমি ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে আমার ফ্যামিলি মেম্বার যারা আসলে ধরেন আমার সামনে কেউ হয়তো কথা বলছে না কিন্তু আমার যারা ফ্যামিলি মেম্বার আছে আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ির দিকের তাদের কাছে হয়তো বা স্বজনরা ফোন করে বা বিভিন্নভাবে ওনাদের জন্য আমার মন খারাপ হয়েছে সত্যি বলতে মাঝখানে একটা ঈদ গেল মন খারাপ এই জন্য হয়েছে কারণ ওনারা তো আমার মতো বুঝিয়ে বলতেও পারবে না আর যারা বলে তারা আসলে খুব বাজেভাবে বলে হ্যাঁ কী হয়েছে এরকম করতে কেন এরকম করছে কেন মজার ব্যাপার হচ্ছে অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে যে এই বাচ্চা ছেলেটা মানে মানুষ যা লিখছে আর কি তা আমার কথা হচ্ছে নিজের বুদ্ধি বিবেচনা বিবেক বুদ্ধি খাটানো উচিত মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে সে একটা রিক্সাওয়ালা সে রাস্তায় বেরোচ্ছে তার বুদ্ধি বিবেচনা খাটানো উচিত একটা মানুষ কি করবে কি না করবে সেটা তো তার বিবেক তার মস্তিষ্ক তাকে সারা দেবে তাই না তো ওইটা খাটাতে হবে এবং বুঝতে হবে আসলে কি বলছি আমি আমি কি পাগল হয়ে গেছি আমার মনে হয়েছে ঝাঁটা কমেন্টগুলো করেছে আমার আমারও পরিচিত অনেক আমার এদেরকে একদম অ্যাবসার্ট মনে হয়েছে সেদিন যেরকম বললাম না এলাকা আমার অ্যাবসার্ট মানে বিকৃত মানসিকতার মনে হয়েছে আর যারাই কমেন্টগুলোও লিখেছে আমার তাদেরকে অ্যাবসার্ট মনে হয়েছে এখন আমার কিছু বলার নেই এই মামলা দিয়ে কোনো বুস্টার হবে কিনা আমি জানি না কিন্তু মজার ব্যাপার হচ্ছে মানে এখন আমি গেলেই মানুষ বলছে পিছন থেকে শুনি যে ওই যে মামুনের আইনজীবী এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে কিন্তু যখন ওই যে বললাম আসলে ওই সময়টা খুব খারাপ গেছে কয়েকদিন মন খারাপ লেগেছে আত্মীয় স্বজনদের কথা যখন কানে এসছে তখন খুব খারাপ লেগেছে এই আর কি